সমস্ত দিব্য আত্মাদের বেহাদে বেহাদ কি পরম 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 মহাশান্তি হ্যায়। এখন আমরা জানব যে এখন কি সময় চলছে, সেটা আমাদের জানতে হবে। সময় মানে হলো স্পিড, টাইম। ব্রহ্মার একশো বছরের আয়ুকে আমরা দুভাগে ভাগ করি। পঞ্চাশ বছর পেরিয়ে চলে গেছে। ব্রহ্মার এক সেকেন্ড মানে পৃথিবীতে এক লাখ সাল পূর্ণ হয়। ব্রহ্মার পঞ্চাশ সাল শেষ হওয়া মানে এখন ব্রহ্মার সেকেন্ড পরাধ চলছে, মানে সেকেন্ড পর্ব চলছে, তার প্রথম দিন চলছে, সাতটা মন্বন্তর চলছে, ছটা মন্বন্তর চলে গেছে, একাত্তর বা চতুর্যুগ চলে গেছে, আঠাশটা যুগান্তর চলছে। সেকেন্ড পর্যায়ে একশো আটানব্বই কোটি বছর চলে গেছে। যদি আমরা আত্মা, যদি আমার আত্মা অনেক আগে থেকে এসেছে, যেমন বীজরূপ আত্মা একশো আটানব্বই সাল থেকে, কেউ পাঁচ হাজার সাল থেকে এসেছে, কেউ আবার পনেরো লাখ সাল থেকে এসেছে। যত পুরনো আত্মা তারা কতদিন ধরে সূক্ষ্মতে পৃথিবীর জন্য কাজ করেছে, পৃথিবীর অনন্ত সময় চলে গেছে। পনেরোশো পঞ্চান্ন ট্রিলিয়ন কুড়ি বিলিয়ন একশো আটানব্বই কোটি বছর চলছে। মহাকালপ্রলয়েও তিন হাজার একশো দশ ট্রিলিয়ন চল্লিশ বিলিয়ন সাল চলে গেছে। সময়কে পাঁচ হাজার সালে ওয়ার্ল্ড ড্রামাতে বাঁধা যাবে না। যখন ওপরের ডাইমেনশানে যাব, সময়ের ব্যবধান বেড়েই যাবে। ওপরের সময়, তত্ত্ব, গতি সব আলাদা। কালচক্র মানে হলো গতি, পাওয়ার, টাইম। এবার আমরা জানব মহাকালপ্রলয়। এখানে ব্রহ্মাণ্ডের সময় পুরো হয়। ব্রহ্মাণ্ড মানে হলো ইউনিভার্স। বেহদের জ্ঞানে ব্রহ্মাণ্ড মানে সৌরমণ্ডল, সোলার সিস্টেম। এক সোলার সিস্টেম মানে হলো ব্রহ্মাণ্ড। এক ব্রহ্মাণ্ড হলো প্রকাশবর্ষের। এক প্রকাশবর্ষ মানে ওয়ান মিলিয়ন লাইট ইয়ার্স। ব্রহ্মাণ্ডের মালিক আলাদা। এর ওপরে অনন্ত অনন্ত ব্রহ্মাণ্ড তৈরি হয়, শেষ হয়। সেই ব্রহ্মাণ্ড হলো সেইটা, সেই ব্রহ্মাণ্ড হলো সেইটা হলো ইউনিভার্সের কথা। ব্রহ্মাণ্ড মানে সৌরমণ্ডল, আর এই সৌরমণ্ডলেই চোদ্দোটা লোক আছে। পৃথিবী থেকে সাতটা ওপরে আর পৃথিবীর নিচে সাতটা। সাতটা লোক দিয়েই আমাদের ব্রহ্মাণ্ড তৈরি হয়েছে। একে সৌরমণ্ডল বলে। ছোট ছোট স্টার, তারা এক একটা সূর্য। অনেক সোলার সিস্টেম একত্র করে গ্যালাক্সি হয়।
একটা ব্রহ্মাণ্ডের মধ্যেই চোদ্দোটা লোক হয়। ব্রহ্মাণ্ডের আয়ু পূর্ণ হয়ে গেলে একশো বছর যখন পূরণ হয়, ব্রহ্মাণ্ডের সময় পূর্ণ হয়ে যায়, তখন মহাকাল প্রলয়ে দুটো পর্যায় কমপ্লিট হয়ে যায়, তখন মহাকাল প্রলয় হয়, পুরো ব্রহ্মাণ্ড শেষ হয়ে যায়। তিন হাজার একশো দশ ট্রিলিয়ন চল্লিশ বিলিয়ন সাল শেষ হয়, তখন মহাকাল প্রলয় হয়। মহাশিবের এক পল পুরো হয়, তখন ব্রহ্মার একশো বছর পূর্ণ হয়। এবার আমরা জানব মহাশিবকে। মহাকাল প্রলয়ে শিব কাল অগ্নি তৈরি করে, তখন সূর্যের ভেতর ঢুকে যায়, পুরো ব্রহ্মাণ্ডকে জ্বালিয়ে ভস্ম করে দেয়, শেষ হয়ে যায়। ব্রহ্মাণ্ডে যত লোক থাকে সবাই শেষ হয়ে যায়। এখানে যত আত্মা থাকে তাদের টাইমও শেষ হয়ে যায়, তারাও সমাপ্ত হয়। ব্রহ্মাণ্ডের বাইরে থেকে যেসব আত্মারা পৃথিবীতে এসেছে তারা হাই কোয়ালিটির, তারা জানতে পারে ব্রহ্মাণ্ডের টাইম শেষ হতে চলেছে, তখন মহাকাল প্রলয় হতে চলেছে, তখন ব্রহ্মাণ্ডের ওপরে তারা চলে যায়। যেখান থেকে এসেছে এই ব্রহ্মাণ্ডে যত পাওয়ার আছে সে হাই কোয়ালিটির সোল। এই ব্রহ্মাণ্ডে যত পাওয়ার আছে সে হলো হাই কোয়ালিটির সোল। আমরা জানব মহাকাল প্রলয়। অনন্ত ব্রহ্মাণ্ড তৈরি হয় আর শেষ হয়। মহাকাল প্রলয়ে পরম মহাশিব কাল অগ্নি তৈরি করে, তখন টাইম কাল অগ্নি তৈরি করবে সে, তখন টাইম পরম মহাশিবের এক সেকেন্ড মানে এক পল, মহাশিবের একশো সাল তখন পূরণ হয়ে যায়। এক পল মানে যেমন চোখের পাতা, আমাদের আমাদের যেমন চোখের পাতা পড়ে, এটার পল। মহাশিবের একশো বছর হয়। মহাশিবের কাল, মহাশিব তখন কাল অগ্নি তৈরি করে অনন্ত অনন্ত ব্রহ্মাণ্ডকে নিজের ভেতর ঢুকিয়ে নেয়, অনন্ত অনন্ত ব্রহ্মাণ্ডকে গিলে ফেলে। তখন যত শিব আছে তারাও সব ওর মধ্যে ঢুকে পড়ে। একটা গ্যালাক্সিতে যত ব্রহ্মাণ্ড আছে তারা তখন শেষ হয়ে যায়। ব্রহ্মাণ্ড মানে হলো সোলার সিস্টেম। তখন হয় মহাকাল প্রলয়। আমরা জানব মোক্ষ কাকে বলে। যখন আত্মা জ্ঞান জ্ঞান প্রাপ্ত করে তখন আত্মা থেকে পরমাত্মার জ্ঞান হয়ে যায়। আত্মা পরমাত্মা স্বরূপকে জেনে পরমাত্মা স্বরূপে স্থির হয়ে যায়। তখন আত্মা পঞ্চতত্ত্ব আবরণকে সরিয়ে সূক্ষ্ম শরীরে রূপ ধারণ করে, অর্থাৎ তিন তত্ত্বে রূপ ধারণ করে। তিন তত্ত্বতে কারণ শরীরে রূপ ধারণ করে কারণ শরীরে আসে। কারণ শরীর মানে আকাশ তত্ত্বের শরীরে যায়, মহাকারণ শরীরে যায়, যাকে পরম তত্ত্বের শরীর বলে। এরপর মহাকারণ শরীরে প্রবেশ করে।
মহাকারণ মানে হলো পরম প্রকাশের শরীর। তখন আত্মা মোক্ষ প্রাপ্ত হয়, পরম ধামে যায়, এই ব্রহ্মাণ্ডের পরম ধামে চলে যায়, পরমাত্মার সাথে বিলীন হয়ে যায়। একে আমরা মোক্ষ বলি, মানে সে ক্রিয়েটারের সাথে একাত্ম হয়ে যায়। পরম শান্তি।